সুগার ড্যাডি হোক বা সুগার ড্যাডি না হোক, যে বয়সী সুগার ড্যাডি হোক বা সুগার ব্রাদার হোক, আর মেয়েরা যে শুধুমাত্র ইসের টাকার জন্যই বয়স্ক লোককে বিয়ে করছে তাও না, তারা আবেগতাড়িত হয়ে পড়ে অতিরিক্ত, হ্যাঁ, তো তখন তারা সামাজিক সংস্কারের কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, হ্যাঁ, গিয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যায়। বয়সের গ্যাপ থাকা মানেই যে সে সুগার ড্যাডি তা কিন্তু না।
আপু, সোশ্যাল মিডিয়াতে একটা ট্রেন্ড বর্তমানে চলছে, ছেলে ভার্সেস মেয়ে। ব্যাপারটা হলো যে অনেকে দেখা যাচ্ছে যে সুগার ড্যাডির সঙ্গে সময় কাটিয়ে যখন তার ব্যক্তিগত লাইফে ক্ষতির শিকার হয়, তখন অনেকে হয়তো বা এসে সবার কাছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচার চায়। তো এই যে সুগার ড্যাডির সঙ্গে যখন তারা সময় কাটে তখন কিন্তু বলে না কাউকে। তো এই ব্যাপারগুলো আসলে আপনি কিভাবে দেখেন?
জঘন্য লাগে।
একটু যদি বলতেন এই ব্যাপারটা, একটু বিশ্লেষণ।
সুগার ড্যাডি হোক বা সুগার ড্যাডি না হোক, যে বয়সী সুগার ড্যাডি হোক বা সুগার ব্রাদার হোক বা সুগার আঙ্কেল হোক, যেই হোক, সবার ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে হচ্ছে যে যখন তারা আবেগতাড়িত হয়ে পড়ে অতিরিক্ত, হ্যাঁ, তো তখন তারা সামাজিক সংস্কারের কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, হ্যাঁ, গিয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যায়। তখন তারা সমাজকে ডাকে না। আর যখন তারা কোনো একটা কারণে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে কোনো সমস্যা হয়, তখন তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচার সালিশি শুরু করে। তো আগেকার দিনে শুনেছি, আমার নানির কাছে শুনেছি যে চেয়ারম্যান বা সমাজের মোড়লরা বিচার সালিশ করত। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম হয়েছে সালিশি করার জায়গা। আগে চেয়ারম্যানরা সবকিছু মানে সংসারটাকে মিলিয়ে দিতেন, সংসারে ঝামেলা হোক অথবা কেউ যদি এ ধরনের কোনো অনৈতিক সম্পর্ক তাদেরকে একটা নৈতিক সম্পর্কে নিয়ে আসতেন। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে বিচার সালিশি করার ফলশ্রুতিতে কারোই কখনো মিটমাট হয় না, কিছুই হয় না, লাভ হয় শুধু ভিউ ব্যবসায়ীদের, এবং শেষ পর্যন্ত দুজনের পরিবারটা, মানে নিজেদের তো ক্ষতি হয়ই, পরিবারটা সমাজে মুখ দেখানোর জন্য অপারগ হয়ে যায়। তা আমার কাছে ব্যাপারটা খুবই মানে খারাপ লাগে। সামাজিক সংস্কারের যারা মানেন না, না মেনে অসামাজিক কাজ করেন, পরে আবার সমাজকে দরকার কেন হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমি এটাই বুঝি না। নিজের ঘরের কথা পরে জানলে এতে কারো সম্মান কখনো বাড়ে না। তো এমন কোনো সম্পর্কে যাওয়া উচিত না, ছেলে বা মেয়ে কারোরই, যেটা হচ্ছে পরে মিটমাট করার জন্য মানে পরিবার সমাজ মানে পুরো মানে বিশ্বকে জানাবে, যারা তার আপন কেউই না, তারা কি করবে? তারা হাসবে, উপহাস করবে, মজা নিবে সত্যি কথার অর্থে, কিন্তু লাভ কিছুই হবে না।
আর সুগার ড্যাডিদের, যারা সুগার ড্যাডি সমাজের, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চায় সাবরিনা?
তাদের উদ্দেশ্যে
মেয়েদের মেয়েদের অসহায়ত্বের সুযোগ নিয়ে নাকি সরলতার সুযোগ নিয়ে তারা আসলে কি বলবেন? এটা কোনো
আমার তো মনে হয় না মেয়েরা অসহায়, এবং আজকালকার যুগে মেয়েরা মানে সুগার ড্যাডি ব্যাপারটা কি, দেখা যাচ্ছে যে কোনো মেয়ে যদি কোনো একটা মানুষের একটু বয়স্ক মানুষের ব্যক্তিত্বে আকর্ষিত হয়ে বিয়ে করে, প্রেম করে, এটা কিন্তু আমি খারাপ কিছু দেখি না। হ্যাঁ, সুগার ড্যাডি কনসেপ্টটা, শব্দটা আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, একটু বয়সের গ্যাপ থাকা মানেই যে সে সুগার ড্যাডি তা কিন্তু না। আর মেয়েরা যে শুধুমাত্র ইসের টাকার জন্যই বয়স্ক লোককে বিয়ে করছে তাও না। আমি মনে করি যে একটা ব্যক্তিত্বের আকর্ষণ থাকতে পারে, যে কোনো কিছুই থাকতে পারে, কিন্তু সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমার মনে হয় যে সামাজিক অনুশাসনের বাইরে গেলে পরে হচ্ছে সেই জিনিসটা ভালো সমাধান আসে না।